Good morning everyone, welcome back to our channel. তো আজকে ঘুম থেকে উঠে না বাইরেটা আর ব্যালকনিটা আগে পরিষ্কার করে নিয়েছি, তারপরে রান্নাবান্না করেছি। তাই ভাবলাম আজকে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যারা মানে নতুন বন্ধু হতে চাও তারা প্লিজ কমেন্টে না করে যেটা কমিউনিটি পোস্ট দেওয়া থাকে সেইখানে গিয়ে বললে বেশি সুবিধা হয়। কেননা কমেন্ট তো প্রতিদিনের ভিডিও তো ছাড়ি, যেহেতু আমি ডেলি ব্লগ করি, তো কমেন্টগুলো নিচে চলে যায় আর বুঝতে পারি না, তো প্রত্যেকটা ভিডিও খুলে দেখা সম্ভব না। তো একবার যদি কমিউনিটি পোস্টে বলে দাও তাহলে খুবই সুবিধা হয়। আর আমি এসব ব্যাপারে কোনোদিনও কথাও বলি না, তো আজকে প্রথম বললাম, কেননা অনেক বন্ধুরা নতুন বন্ধুরা এসেছো, তো ভিডিওতে কমেন্ট করলে অতটা বোঝা যাচ্ছে না, তার জন্যই বলতে বাধ্য হলাম। তো তোমরা কেউ কিছু প্লিজ মনে করো না। তো যারা নতুন বন্ধু হতে চাও তারা কমিউনিটি পোস্টে একবার হাই বা নিউ ফ্রেন্ড লিখে দিও, তাহলে আমি বুঝতে সুবিধা হবে। আর এটা প্রথমেই বললাম, কেননা শেষে বললে অনেকেই বুঝতে পারবেন বা অনেকে অতটা পর্যন্ত মানে চালিয়ে রাখলে দেখতে পায় না, মানে শূন্য থাকবে না, তার জন্য আমি এটা প্রথমেই বলে দিলাম। আর আজকে দেখো আমি এগুলো সব পরিষ্কার করছিলাম, আর ওইখানে দেখতেই বলে হাজব্যান্ড এখানে দরজার সামনে দাঁড়িয়ে, গেটের সামনে দাঁড়িয়ে দেখছিলো। তো এটা পরিষ্কার করে যাবো হচ্ছে ব্যালকনিটা পরিষ্কার করতে। এর আগে মানে একদিন আগে আমি একটা ব্লগ দিয়েছিলাম, তো সে সোমবারের মানে পুজো মানে ফল টল আনতে গেছিলাম, ফুল প্রসাদ ওই সমস্ত। তো তখন আমি একটা গাছের কথা জিজ্ঞেস করেছিলাম, তো সবাইকে জিজ্ঞাসা করেছিলাম যে গাছটার কী নাম, তো অনেকে বলেছে, তো মণি দিদিভাই বলেছিল এটা মনে হয় সবেদা গাছ হবে। তো দিদিভাই এটা সবেদা গাছ না। তারপরে পম্পা ব্লগস দিদিভাই, পম্পা দিদিভাই বলেছিল এটা হয়তো লিচু গাছ হবে, আর লিচু গাছও না দিদিভাই। আর কে কে ঠিক বলেছে সেটা আমি পরে বলে দিচ্ছি তোমাদের। আর সুনন্দা সুকান্ত লাইফস্টাইলে বলেছে কাঠবাদাম গাছ হয়তো হবে, না হলে মেহগনি গাছ। না দিদি, এটা মেহগনি গাছও না আর কাঠবাদাম গাছও না। তো দুজন ঠিক বলেছে, দুজন দিদিভাই, তো আমি সেটা বলে দিচ্ছি পরে। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর ওইখানে পায়রা দেখে দিতে ওইটাও ভালো করে মুছে নিলাম। তো ব্যালকনি পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমাদের একটু বাইরের ভিউটাও দেখিয়ে দিই। খুব সুন্দর রোদ উঠেছিল আজকে সকাল সকাল। আর এখানে হাজবেন্ড অনেক দিন আগে ঘড়ির স্ট্র্যাপটা অর্ডার করেছিল, আগে একবার অর্ডার করেছিল, তো সেটা ক্যান্সেল করে দিয়েছে, তাও 10-15 দিন আগে করেছিল, মানে আসছিলই না ফ্লিপকার্ট থেকে। তারপরে আবার অর্ডার করেছে, তো এটা ফাইনালি এসছে। আর ওনার এই ঘড়ির এইটা মানে যেটা লাগানোর থাকে না, এই যে ওইখানে ওইটা খুলে গেছিলো, খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য পরতেও পারছিল না, তাই স্ট্র্যাপ এটা নতুন একটা অর্ডার করেছে, তো এখন এটা লাগিয়ে নেবে। আর লাগানোর পর আরও ঘড়িটা সুন্দর নতুন নতুন লাগছিল। তো এবার চলো আজকে কি টিফিনে বানাচ্ছি সেটা দেখতে থাকো।
আজকে রান্না করছি যে চিকেন। আজকে অনেকদিন পর আলু দিয়ে মানে মাংসের ঝোল খেতে ইচ্ছা করছে, ঝোল ঝোল করবো না যদিও বা, তো আলু দিয়ে খেতে ইচ্ছা করছিলো। তো এখানে দেখতে পাচ্ছ তাও আবার নতুন আলু উঠেছে, একদিনও নতুন আলু দিয়ে চিকেন রান্না করিনি, তাই ভাবলাম আজকে একটু করি। অনেকদিন তো ওনার পছন্দের খেয়েছি, আজকে আমার পছন্দে বানাই।
যদি বা ওনারও পছন্দ হবে, একটু কষা কষা করে করলে ওনার একটু ঝোল ঝোলটা পছন্দ হয় না বেশ একটা, তাই আলুটা আমার পছন্দের, কিন্তু কষা কষাটা করবো ওনার পছন্দ। তো একটা রেসিপির মধ্যে দুজনের পছন্দ। এই যে আলুটা ভাজা হচ্ছে, আর চিকেন ম্যারিনেশন করে রেখেছি, তো সেটা দেখিয়ে দিই। এই যে এখানে কি কি দিয়ে ম্যারিনেশন করেছি সেটা তোমাদের বলে দিই। নুন, হলুদ, আদা রসুনের পেস্ট, একটু কাঁচা লঙ্কাও পেস্ট দিয়েছি, আর দিয়েছি জিরে, ধনে গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো, একটুখানি দইও দিয়েছি, আর একটু লেবুর রস, এইটা দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। আর এই যে আর একটুখানি আদা রসুন এখানে পেস্ট আছে, এটার মধ্যে কাঁচা লঙ্কাও আছে একটু, আর এই যে টমেটো পিউরি করে রেখেছি, আর এই যে পেঁয়াজটা এখানে কেটে রেখেছি। তো এটা তো ভাজা হয়ে গেছে আলুটা, তো এখন একটু গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। তোমাদের এমনি উপর উপর একটুখানি দেখে দিচ্ছি, পুরো ডিটেলসে দেখাচ্ছি না। তো এটা হয়ে গেছে আলু ভাজাটা। আমি এখানে রান্না করছি, আর কিচেনে আসলে ওনার তো কিছু না কিছু খেতে হবে না। কাজু বাদাম মুখ বন্ধ করলেন,
হুম।
কাজু বাদাম খাইছেন, আসলে কাজু বাদাম খাবেই খাবে উনি। আর এখানে মশলাটা কষানো হচ্ছে, তেল ছাড়িয়ে দিলেই চিকেনটা দিয়ে দেবো। এখানে চিকেনে দেওয়ার জন্য জলটা গরম করে নিয়েছি, গরম হয়ে গেছে অলরেডি। আর এখানে চিকেনটাও কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জলটা পরিমাণ মতন, কিন্তু আবার কষা কষাও রাখতে হবে একটু। তো একবার তোমাদের হয়ে যাওয়ার পর দেখাচ্ছি। তো এখন জলটা দিয়ে দিই। একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, নামানোর সময় হয়ে গেলে। তো একবার নামিয়ে তারপর তোমাদের দেখাবো। আমার এই চিকেন রান্না হয়ে গেছে, তোমরা বলো দেখি কেমন হয়েছে। একটুখানি ঝোল রেখেছি, কেননা আলু দিয়েছি তো, দুজনেরটাই মাথায় রেখে তারপর করলাম চিকেনটা। তো এই চিকেন রেসিপি রেডি। এখন আমি টিফিনটা রেডি করে দিই। আজকে শুধু চিকেনটাই দিয়েছি, চিকেন করলে আর অন্য কিছু খায়ও না, তার জন্য ভাত আর চিকেন আর শসা। এই শসাটা কেটে রেখেছি এখানে, ভাতটাও বাড়া হয়ে গেছে, তো এটা এখন প্যাক করে দিয়ে দিই।
লুকিয়ে লুকিয়ে দেখাই পায়রা, এই এই উঠলো, না না দেখাবো না, থাক। এই যে পরে যা কাজ আছে, যে জামাকাপড় বের করেছি, আরও জামাকাপড় আছে সেগুলো সব ভেজাবো, তারপরে টুকটাক যেগুলো এই রুমটার এখানে সব পরিষ্কার সব করবো। একবারে চান টান করে জামাকাপড় ধুয়ে চান করে তারপরে কন্টিনিউ করছি এবার।
তো হাজব্যান্ড যাওয়ার সময় যেটা দেখাচ্ছিলো সেটা হচ্ছে হাজব্যান্ড পরে যেহেতু ফোন করেছে আমাকে, তো বললো যে বাইকটা পরিষ্কার করেছে সেটা দেখাচ্ছিলো। অত দূর থেকে বোঝা যাচ্ছিলো না যে বাইকটা পরিষ্কার করেছি কি না করেছি, পরে যখন বেরোবো তখন তো দেখেই নেব। আর এখানে আমি এই যে ওপরে এইটা পরিষ্কার করা হচ্ছিলো, অনেক দিন হচ্ছিলো, মানে ওইটা তো চেয়ারের উপর দাঁড়িয়ে আমাকে পরিষ্কার করতে হয়, তার জন্য অতটা রিস্ক নিয়ে আমি পরিষ্কার করিও না। তো অনেক দিন হয়ে গেছিলো, তাই ভাবলাম আজকে না করেই ফেলি পরিষ্কার। তো অনেক দিন ধরে এটা মানে কালো তো এটা, তার জন্য একটু ধুলো জমে গেলে ভালো লাগে না দেখতে। এগুলো তো নিচে থেকে হাত পেয়ে যায় সব কিছু, তো এগুলো রোজ রোজ না করলে এক দুদিন পর পর করে নিই। আর এটা পরিষ্কার করা হচ্ছিলো না, তাই ভাবলাম না আজকে করেই নিই। আর বলে দিই এবার কে কে ঠিক বলেছে। মৌসুমীর ঘরকন্না দিদিভাই বলেছে এটা কাজু বাদাম গাছ, একদম ঠিক বলেছ দিদিভাই, এটা কাজু বাদাম গাছই ছিল। আর বলেছে সুব্রত সখী ব্লগসে দিদিভাই, সখী দিদিভাই তুমি বলেছিলে এটা কাঠবাদাম না কাজু বাদাম হবে, তো হ্যাঁ তুমিও একদমই ঠিক বলেছো যে এটা কাজু বাদাম গাছ। তো তোমরা দুজনে ঠিক বলেছো, তো তোমাদের দুজনের বলে দিলাম। আর বেবি ব্লগার্সের ওই দিদিভাই বলেছে গাছটা বুঝতে পারছিলাম না, তো দিদিভাই বলে দিয়েছি ওটা হচ্ছে কাজু বাদাম গাছ। আর সেদিন একটা কুর্তিও দেখেছিলাম খুবই কম দামের, সেই দামটাও বলে দিয়েছিলাম পরের ব্লগে। তো সেই দামটা ছিল 154 টাকা নিয়েছিল হলুদ রঙের কুর্তিটা। তো সবাই অনেক ভালো বলেছে কুর্তিটা যে এতটা সুন্দর কম দামে হয়েছে। তো দিদিভাই, একটা দিদিভাই মানে লিঙ্কও চেয়েছে, তো লিঙ্কটা আমি এই ভিডিওতে দিয়ে দেবো, তো তুমি দেখে নিও দিদিভাই যে লিঙ্কটা আমি দিয়ে দেবো এই ভিডিওটার ডেসক্রিপশানে, না হলে ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দেবো, তো তুমি দেখে নিও। আর এখানে আমি স্নান টান করে একদম শ্যাম্পু ট্যাম্পু করে সব জামাকাপড় কেচে ধুয়ে নিয়েছি, তো এগুলো সব মেলে দিচ্ছি। তারপরে একবার তোমাদের খাওয়া দাওয়া করে বিকালবেলা যখন ছাদে যাব তখন আবার কন্টিনিউ করছি। তো এই যে এখন ছাদে চলে এসেছি, মানে যাচ্ছি এখনও, ঘরটা লক করে নিলাম দরজাটা, তারপরে এই যে যাচ্ছি এখন ছাদে। আর দেখবে সূর্যটা এখনও, তখন কিন্তু বাজে প্রায় 5:30 5:45টার মতন। তো দেখো এখনও কতটা রোদ আছে। আর অনেকক্ষণ আমরা হাঁটাচলা করেছি, তো এখন ঘরে যাওয়ার সময় হয়ে গেছিলো। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এত মানেগুলো পাখি ছিল না আমাদের মাথার ওপরে যাচ্ছিলো, এতটাই সুন্দর লাগছিলো। ক্যামেরাটা অন করতে করতে কতটা দূরে চলে গেছে।
বুঝতেই পারছো কতগুলো ছিল আর খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম ক্যাপচার না করে আর পারলাম না, তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। আর এখানে বাচ্চাগুলো না প্রতিদিনই এখন ঘুড়ি উড়ায়, তো আমাদের এখানে ছাদের ওই তারের মধ্যে এটা আটকে গেছিলো। তো আমি ওই যে দেখতেই পাচ্ছ ওই ছেলেটা লাটাই ধরে রয়েছে, তো ঘুড়িটা একটু ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে দিয়েছে এখান থেকে, তারপরে গিয়ে এখানে যেহেতু অনেক তার আছে তো ওই তারে গিয়ে আবার ওইখানে আটকে গেছে। তো সেটাও মানে ছেলেটা সামনে টেনে নিয়ে ওটা খুলে দিয়েছে। তো এখানে ওরা প্রতিদিন এরকম মানে ঘুড়ি ওড়ায়, তো আমাদেরও দেখতেও ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে এরকম ঘুড়ি ওড়ানো দেখতে, তো বা জানিও। তারপরে এইটা হচ্ছে আমার বান্ধবীর হাজব্যান্ড, এই যে সানবিকা দেখতে পাচ্ছ এখানে, এই যে এই রডটা লাগিয়ে দিয়েছে পর্দা লাগানোর জন্য। আমি তো এখানে সুতো বেঁধে লাগিয়ে দিয়েছিলাম, তো ভালো লাগছিল না, তো রডটা লাগিয়েছে। আমাদের ঘরে যত কিছু এ সমস্ত দেখতে পারো সব কিছু আমার বান্ধবীর বর করে দিয়েছে। তো খুবই মানে ভালো ওই দাদাটা, তো খুবই মানে হেল্পফুল সব কিছুই মানে এরকম বলে দিলে। আর ওনার এই সমস্ত কাজ করতে ভালোও লাগে। তো হাজব্যান্ড দেখে দেখো অবাক হয়ে গেছে, ওনাকে তো জানাইনি আগে যে আমি এটা এরকম লাগাবো পর্দা এটা, তো বললো না ভালো হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওপরে সব কিছু টানানো সব কিছুই দাদাটা করে দিয়েছে। তো উনি তো দেখে অবাক, বললো যে রডটা একটু কাটা থাকলে ভালো থাকতো, কিন্তু রডটা ওরকম বড়ই পাওয়া যায়, ছোটো পাওয়া যায় না। তাই আমি বলেছি কোনো ব্যাপার না, এখানে তো ফুলদানি রাখা হবে, অতটা বোঝাও যাবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটার মধ্যে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আজকের মতো বাই বাই, গুড নাইট। তো এখন খাওয়া দাওয়া হবে, তো চলো আবার।